কারণ একটাই, আপনারা সবাই জানেন যে কেউ যদি কাউকে কথা দিয়ে কথা না রাখে তাহলে তো আমি তো কথা রাখতে পারলাম না। গত দুই দিন আগে আপনারা সবাই রিয়া মনি আপনাদের সামনে লাইভ এসে বলেছিল যে আলম আমাকে কথা দিয়েছে, আলম আমার হ্যাঁ আলমের নামে আমি কিছু বলবো না, আলমও আমার নামে কিছু বলবে না। রিয়া মনি কিন্তু সে কথা রাখেনি। তা না করে কি সে কিন্তু সেদিনকে লাইভে আসে আমার নামে কিন্তু অনেক কিছু বললো। সেদিনকে আমি যে অসুখ আমার, দেখেন আমি হসপিটালে, সেই দিনও তারা সাংবাদিক সম্মেলন করে। একটা মানুষের মধ্যে তার বিবেক বলতে কোনো কিছু থাকে, সেই বিবেকটা তাদের ভিতরে নাই। বিবেক শব্দ বলে মানুষের মধ্যে কিছু নাই। এবং দেখেন আপনি প্রথম অভিযোগ যেটা, যে রিয়া মনির সাথে আমার সংসারটা কেন ভাঙলো, কি কারণে ভাঙলো, আজকে আপনাদের সবাইকে এই বিষয়টা তুলে ধরবো। তো এই নম্বর প্রথম প্রশ্ন হলো যে রিয়া মনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, একটা কাজে গেছিলাম, সেখানে ম্যাক্স অভির সাথে দেখা হয়েছে, সেটা আপনাকে কিন্তু বলেছিল। সম্পূর্ণ মিথ্যে বানর। রিয়া মনির ভাই রাকিব সে নিজে কিন্তু গাইড করে নিয়ে যায়, তাকে কিন্তু কক্সবাজার রেখে যাচ্ছে। ম্যাক্স অভি এবং হলো যে রিয়া তারা একসাথে কিন্তু কক্সবাজার গিয়েছে। যাই হোক কিন্তু হোটেলে দেয়া দেখা মনে করেন, আমি তো জানতেছিলাম না, বৈশাখী টিভি নিউজ করার পরে কিন্তু আমি জানি। তারপরে কিন্তু ওরা বললো রাত আটটার সময় তাদেরকে সাংবাদিক গেছিল না, সাংবাদিক গেছিল রাত বারোটার দিকে তাদের রুমে। এখন প্রশ্ন হলো কে রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে? ম্যাক্স অভি আর বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করছে, আমার জন্য এত কিছু, আলমই সবকিছু দায়ী। কিন্তু আমি বলবো না, যখন আমার বাবা হসপিটালে ছিল, ম্যাক্স অভি যখন রিয়া গেলে গান করে, আমি ম্যাক্স অভি ফোন করে মানে করে দিলাম, অভি তুমি রিয়ার সাথে গান গুন করো না। সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তা বলতো একাধিক কিন্তু গান করেছে, কিন্তু রিয়ার সাথে সম্পর্ক রেখেই গেছে। কিন্তু রিয়াকে মানে করো, কিন্তু একটা ছেলে যতক্ষণ পর্যন্ত একটা মেয়েকে আপনি না ডাকবি ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গায় যাবে না। আমার কাছে কেউ আসতে পারে, আমি না আপনি হলো হিরো নেবো, আপনি দূরে থাকেন, আপনি দরকার নেই। আমি কিন্তু প্রতিদিন কোনো কাজ কাম কিছু করছিলাম না, কিন্তু আমার বাবা মারার পরে প্রতিদিন কিন্তু গান গান করতেই আছে। তারপরে ইতিহাসে সাংবাদিক সম্মেলন করা হলো। তারপরে এখন যে ঘটনাটা, পাঁচ তারিখে আমি বগুড়া চলে যাবো। বগুড়া চলে যাওয়ার জন্য রিয়া মনি পোড়াই পোড়াই খেলে আমার কানে এগুলো মনে করে সে আমার বুকে ঘুমায়, সে অভিজ্ঞ চিন্তা ভাবনা করে, সবটা তার অভিজ্ঞ চিন্তা ভাবনা। দেখেন এখন পাঁচ তারিখে আমি যখন বগুড়া গেলাম, যাওয়ার পথে আমার একটা ভুল হয়ে আছে, আমি ভুলটা স্বীকার করতেছি। সেটাকে ইতির সাথে দেখা হয়েছিল, আমি দুই তিনটা মনে করে ভিডিও বানাতে, এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি। এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আর রিয়ার কাছেও ক্ষমা চাইলাম বিষয়টা নিয়ে। আচ্ছা গেল। এখন এই ভিড় করছে কি, সকল করছে কি রিয়া, রিয়াজ করছে কি, ইতি হলো যে ফোন দিছে, এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা, বলছে কে বলো, তো কথা। তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো যে আজকে ইতি বাসায় আছে, আমি হলে বাসায়। তে রিয়া সকল করছে কি রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হলে ইতিকে নিয়ে উত্তরে বারো নম্বর সেক্টরে।
তো রিয়া আবার করলে কি এবং করে এতে বারো নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে যাবে কালকে, এই কথা বললো। তো রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করে তার মাথা ঢোলাই করলে কতটা জ্ঞান বুদ্ধি হয়। যখন তোমাকে বললো হিরো আলম উত্তরা বারো নম্বরে ইতিক নিয়ে একটা হোটেল আছে, আমি যেটা তোমাকে ধরি তোমরা গেল না কেন রিয়া, তুমি ওই জায়গায় ধরলা না, তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা, চলো আমরা কক্সবাজার চলে যাবো। ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল, কোনো কথা নেই বার্তা নাই। আলম ইতিক লেগেছে আলম আর ধরা চিন্তা ভাবনা করলো না, না ধরে তারা কক্সবাজার চলে গেল। এখন হলো যে তারা এই যে কক্সবাজার যাওয়ার পরে ওরা যে বলে হিরো আলম সে আমি যে রিয়া যে তার বউ, বউয়ের কত সম্মান রাখলো না, সে মানুষের সামনে সম্মান লুটে দিল। তো তাই যদি হবে, আমি সেদিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম, আমি রিয়াকে ফোন দিলাম, রিয়া আমাকে সে ফোন ধরে না, অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে না, ভিডিও কল দিলে ধরে না, আমাকে ব্লক মেরে দিল। আচ্ছা গেল। ম্যাক্স অভিক ফোন দিয়ে করলাম, আমাকে একটা ভিডিও রেকর্ড আছে, ম্যাক্স অভিক তুমি কই? কোথায়? আমি বসুন্ধরা। তারা তো শিকারি করতেছে না কক্সবাজার। তো যখন দেখলাম রিয়া আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে, তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমার দিলে ভক্তরা আছে, তারা করতে পারি রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি, অমুক হোটেল, সে হোটেলের নাম বললো, রুম নম্বর বললো। তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম। যে এখন রিয়া মনিতে বলে যে বইয়ের সম্মানটাতে রাখলো না আমাকে, সে মনে করে অভি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না, আমাকে নিচে কেন নামালো, এই নিচে নামানোর জন্য তারা দুটোই দায়ী। আমি তাদেরকে মানা করে দেওয়ার পর তা সত্ত্বেও কি হিসেবে তারা দল বেড়াতে বললো গেল। এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি, তোরা ভিডিও বানালি না কেন এখানে, তোরা কক্সবাজার কেন গেলি, কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা, বরিশালে, তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি? আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা না শিখে দিল। তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম, ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না, এরা আমার দায়ী করলো। তারপরে কক্সবাজার যাওয়ার পরে তারা কি করলো, ওরা সিদ্ধান্ত যখন লোকজন হইতে হয়ে গেল তখন কি করলো, আলমক ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করলো। কি করবে, আলমক ডিভোর্স দেবো। আচ্ছা ঠিক আছে, আলমক ডিভোর্স দিল, সে ডিভোর্সটা করলো কি আসে দেওয়ার পরে আচ্ছা ভালো ডিভোর্স দেন। যে দেখেন ডিভোর্স দিতে সে আমাকে ডিভোর্সের কাগজ আমি হোয়াটসঅ্যাপে পাঠাইছিল, আপনি বলছিলেন যে হোয়াটসঅ্যাপে আলমক পাঠাইছি। একটা ডিভোর্স দিলে যে যে কাজে ডিভোর্স দিবে তার এই জায়গায় সই থাকবে, কাজে যে কাজে আপনি ডিভোর্স করে দিবে এবং সাক্ষী থাকবে। এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী কোনো কিছু নেই কিন্তু দেখেন। আচ্ছা দেখেন এখন ম্যাক্স অভি ইতিকে ডিভোর্স দিয়েছে চার মাস আগে, এই দেখে যে ইতিকে ডিভোর্স দিচ্ছে, এই জায়গায় দেখেন সিল স্বাক্ষর আছে, কাজে কেউ যে কাজে আপনি যাকে ডিভোর্স করেন তার সিল স্বাক্ষর সব কিছু আছে। তাহলে আপনি হলে এখন তাদের সম্মান বাঁচানোর জন্য ম্যাক্স অভি এখন কেন বলতেছে আমি হলে হিয়া আমি ওনাকে বিয়ে করবো, কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট? যখন দেখছে তাদের সম্মান নাই এখন আর বিয়ে করার ঘোষণা তাহলে এখন হুটহাট করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা, একটা লোক একদিনের পরিচয় তার কাছে বিয়ের সিদ্ধান্ত নিতে পারে, তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল। এরা না থেকে এরা কি বলে আমার আগে ছোট ভাই ছিল, তারপরে বন্ধু হয়েছে, এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে, এখন নাকি সে জামাই হবি এখন।
ঠিক আছে? তাহলে আপনারা বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাতে কিভাবে ছোট করলাম? ছোট তো তারা নিজেরাই হয়েছে। এখন এই বিয়ে আপনি যে আপনি কাগজটা দেখালেন, এইটা এখন পর্যন্ত রিয়ার সাথে আমার কোনো তালাক হয়নি, সম্পূর্ণ ভুয়া গুজব। এটা সম্পূর্ণ ম্যাক্স অভির চাল, যাতে এই চালে ওরা বলতে পারে আলমের সাথে ডিভোর্স আছে, যাতে ওরা দুইজনে মন খুলে ঘুরতে পারে। যখন ডিভোর্স নেবে আমি তো এই দুটাকে যেখানে দেখবো সেখানে ধুলাই দেবো। দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন ম্যাক্স অভিটা রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া করে ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি। সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি, ম্যাক্স অভি জীবনে আমার হাত থেকে রেহাই পাবে, কারণ তার জন্য আমার সংসার ভাঙিছে। তাকে কোনোদিন আমি ছাড়বো না, যতদিন বাঁচে থাকবো তার পিছনে আমি ছাড়বো না। আর ঘটনা হলো কি, দিয়া এখন আমার কিন্তু বউ আছে, আপনাকে এই কথা বললাম, এরা যেটা করছে সম্পূর্ণ গুজব বানোয়াট, এরা দেয়া মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করতে, আলম কারো সম্মান নষ্ট করেনি। এবং আর একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে বলি যে এদের পিছনে ম্যাক্স অভি যে বলে, আমি কিন্তু সেদিনকেও বলছিলাম, আজকেও বলতেছি যে ইতির সাথে আমার শারীরিক সম্পর্ক আছে, তার সাথে অনেক কিছু হয়েছে। আমি এখনো বলতেছি আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন হলে ইতিকে যে আমার সাথে খারাপ সম্পর্ক আছে কিনা। গেল। আর একটা জিনিস জোর গলায় বলতে পারি, সে বলছে ইতিকে বিয়ে করো। ম্যাক্স অভি আর রিয়া আমাকে বলতেছে তুমি ইতিকে বিয়ে করো, আমি তো ইতিকে বিয়ে করি, তা তোমাদের মধ্যে আর হিরো আলমের পার্থক্য কি হলো? তুমি রিয়া হলে অভি তুমি বিয়ে করলা হিরো আলমের বউ, আমি কার বউ বিয়ে করবো? অভির বউ আমি বিয়ে করবো। তা তোমার আর আমার মধ্যে পার্থক্য কি হয়ে গেল? তা তুমি চোর থেকে আমি চোর, হ্যাঁ তুমি খারাপ কাজ করবে থেকে আমি খারাপ কাজ করবো। আপনি এই কথা জোর গেল, ইতি সারা জীবনে হিরো আলমের কোনোদিন বিয়ে হবে না।